আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা এসি ড্রেন লাইন অথবা পানির লাইন নিয়ে খুব বেশি প্যারায় আছেন। আমি যদি আপনাদের একটু সহজ করে বলি তাহলে আপনাদের বলবো, আপনারা নতুন এসি লাগিয়েছেন কিন্তু আপনাদের এসির পানির লাইনটি নির্ধারিত জায়গায় ফেলতে পারছে না, আর যদি জায়গাও থেকে থাকে তাহলে তিরিশ থেকে চল্লিশ ফিট দূরে আছে। তো তাদের জন্য একটি কমপ্লিট সলিউশন নিয়ে এসেছি। এটি একটি Condensate Pump. এই পাম্প দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, এর সুবিধা কি এবং এটি কিভাবে ইনস্টল করবেন সেই জিনিসটাই আপনাদের জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। Hello guys, this is Al Mamun Khan and welcome to Technical Person. বন্ধুরা, প্রতিবারের মতো আজকের ভিডিওটিও আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি। প্রথমে এটিকে আনবক্সিং করব, তারপরে এর যে ফিচার সম্পর্কে আমরা আলোচনা করব এবং সুবিধা অসুবিধা সব কিছু জানাবো, এবং লাস্ট যে জিনিসটি সেটি হচ্ছে এটি আপনারা ঘরে বসে নিজেরা কিভাবে ইনস্টল করতে পারবেন সেই জিনিসটাই জানাবো। তো চলুন সরাসরি আমরা আনবক্সিংয়ে চলে যাই। তো বন্ধুরা, আমরা এখন এটির আনবক্সিং ভিডিও করব। তো আপনারা দেখতেই পারছেন এটি হচ্ছে Qunda ব্র্যান্ডের, এখানেও লেখা আছে কুন্ডা কন্ট্রোলার এক্সপার্ট। তো প্রথমে আমরা এটিকে আনবক্সিং করি। আনবক্সিংয়ের প্রথমে আমাদের যেটি আসে সবার প্রথম সেটি হচ্ছে এটার হচ্ছে ব্যাক স্ট্যান্ড। এই স্ট্যান্ডে আমরা হচ্ছে এই কন্ট্রোলার পাম্পটিকে আমরা স্ট্যান্ড করে রাখবো, এটিকে সরিয়ে রাখি। তারপর হচ্ছে আমাদের মূল যে পাম্পটি আছে এই পাম্পটি আসে। তো আমরা একটু খুলি, প্যাকেট করা রয়েছে। তো আপনারা দেখতেই পারছেন এখানে একটা লেভেল লাগানো, একটি কেবল দেয়া, এখানে একটি ফিল্টার দেওয়া রয়েছে। আমি পরে কাজটা বোঝাচ্ছি। আর এখানে হচ্ছে হ্যাং করবেন। এরপরে যে জিনিসটি আছে সেটি হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল। তো আপনারা দেখতেই পারছেন ইউজার ম্যানুয়ালে সুন্দর করে দেয়া আছে যে এটি কীভাবে ইউজ করব। এটির ইউজার ম্যানুয়াল এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে এ টু জেড। তো আমরা এটিকে সাইড করে রেখে আমরা হচ্ছে আগে পাম্পের সামনে চলে আসি। তো পাম্পটির ডিজাইন আপনারা দেখতেই পারছেন, শক্তপোক্ত একটি বিল কোয়ালিটি দেয়া, আর এখানে এ টু জেড সব কিছু লেখা আছে। এটির মডেল এসি একশো দশ থেকে দুইশো বিশ ভোল্ট, এটি তিন ওয়াট, অনলি থ্রি ওয়াট, তিন ওয়াটের একটি পাম্প। এখানে হচ্ছে কত ফিট পর্যন্ত ডিস্টেন্স এখানে লেখা আছে তেত্রিশ ফিট, যদিও আমরা চল্লিশ ফিটের বেশি আমরা ইউজ করেছি, টেন মিটার ম্যাক্স তেত্রিশ ফিট লেখা। ট্যাঙ্ক ক্যাপাসিটি দুইশো এমএল, এটার ভিতরে যে পানির যে ক্যাপাসিটি আছে এটি হচ্ছে দুইশো এমএল এর। ফ্লো রেট, এইটি হচ্ছে ফ্লো মানে পানিটি যেটি ডেলিভারি করবে এটি হচ্ছে চল্লিশ লিটার আওয়ার। হ্যাঁ, চল্লিশ লিটার মানে এক ঘন্টায় চল্লিশ লিটার ম্যাক্স এটি ডেলিভারি করতে পারবে। এটা এই হচ্ছে আমাদের আজকের কন্ট্রোলার পাম্পটি। তো এটি কিভাবে ইউজ করবে সেটি আমরা এখন জানি। তো এই যে আপনারা দুটি কেবল দেখতে পাচ্ছেন, এই যে দুটি কেবল, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে কালো। এটি হচ্ছে দুইশো বিশ ভোল্টে আমরা ইউজ করব, একটি ফেজ একটি নিউট্রালে। তো এটি দেওয়ার পরে আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফিল্টারটি প্রথমে বলেছিলাম, এই ফিল্টারটি দেওয়ার কারণ হচ্ছে অনেকদিন ইউজের ফলে এখানে যে পানিটা ড্রেন হবে, এই পানিটি হচ্ছে এখানে আসার ফলে এখানে একটা শ্যাওলা জমে। তো শ্যাওলা জমার কারণে এটি হচ্ছে অনেক সময় ব্লক হয়ে যায়, তো ব্লক যাতে না হয় এই জন্য হচ্ছে এই ফিল্টারটি পরিষ্কার করলে হয়। আর এটি হচ্ছে আউটের পাইপ, আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে এটি আউটের, আমরা এরকম একটা পাইপ নিয়ে আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে আপনারা দেখতেই পারছেন, আমরা হচ্ছে এটার ভিতরে এটা এভাবে লাগাবো এবং এই পাইপটি আমরা চল্লিশ ফিট পর্যন্ত উপরে, নিচে, সামনে, পিছনে যেই জায়গা মন চায় আপনারা দিতে পারবেন। যদিও কোম্পানি ক্লেম করছে যে তেত্রিশ ফিট পর্যন্ত দশ মিটার, তো তেত্রিশ ফিটই আমি বলি, তেত্রিশ ফিট পর্যন্ত আমরা এটিকে ডেলিভারি করতে পারবো, মানে তেত্রিশ ফিট দূরত্ব পর্যন্ত আমরা এই পাম্পের পানিটি আমরা ফেলাতে পারবো। তো যাদের এই প্রবলেম আছে এসির পানির পাম্প নিয়ে, তারা কিন্তু নির্দ্বিধায় এটি ব্যবহার করতে পারেন। ম্যাক্স ওয়াটার টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত এটি ম্যাক্স ওয়াটার এর যে টেম্পারেচার নিতে পারবেন, মানে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশিও দিতে পারবেন, পঁয়ত্রিশ চল্লিশ, তারপর ওনারা সেফটি রিজনে দেওয়া আছে।
তো এখন আসুন আমরা কিভাবে এই পাম্পটি ইনস্টল করব সেই জিনিসটাই দেখব। ইনস্টল করার প্রথমেই আপনাদের যেটি করা লাগবে সেটি হচ্ছে একটি ওয়াটার লেভেলের মাধ্যমে এটি মার্কিং করে এই পিছনের যে বেস প্লেটটি আছে সেটিকে ড্রিল করা লাগবে। তো আমরা ড্রিল করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে দুটি হোল করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হোল করার পরে এখানে দুটি রয়্যাল প্লাগ লাগাচ্ছি। রয়্যাল প্লাগের মাধ্যমে স্ক্রু আমরা কানেক্ট করব। তো এটি সিম্পল একটি প্রসেস যে ড্রিল করে রয়্যাল প্লাগ দিয়ে তারপর হচ্ছে স্ক্রু লাগানো। এরপরে আপনাদের যেই কাজটি করতে হবে যে স্ক্রু দুটোকে ভালো করে টাইট দিতে হবে যাতে এই পাম্পটি না খুলে আসে, এবং টাইট দেওয়া শেষে এটিকে সুন্দর মতো আপনারা বসাতে পারবেন। এবং বসানোর আগে আপনারা ভিডিওতে দেখছেন যে এটিকে লেভেলিং করা লাগবে যাতে সোজা থাকে, এটি বেঁকাতারা হওয়া যাবে না, একদম সোজা হওয়া লাগবে, কারণ পানির যে ওয়াটার লেভেলটি আছে সেটি না হলে উল্টা কাজ করবে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমাদের পাম্প মেশিনটি অলরেডি বসানো শেষ। তো এখন আমরা লেভেল টেভেল সব কিছু করা শেষ করে এখন আমাদের কাজ হচ্ছে এটিকে ইলেকট্রিক লাইন করা। তো ইলেকট্রিক লাইন করার জন্য আপনাদের অবশ্যই এটিকে টু টোয়েন্টি একটি লাইন আমি প্রথমেই আপনাদের যেভাবে বলেছি সেভাবে লাইন করা লাগবে, এবং জাস্ট আপনি প্লাগ অ্যান্ড প্লে, আপনি এখান থেকে কানেকশন নিয়ে চালাতে পারবেন। সিম্পল একটি প্রসেস, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।